20 টাকা। আর পেঁপে কত?
পেঁপে 40।
40 টাকা। ধনিয়া পাতা 10 টাকা না? তো আপনি কি সবসময় বসেন এখানে? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন? ব্যবসা কেমন যাচ্ছে ভাই আপনার?
ভালো।
আপনার নাম কি ভাইয়া?
লিমন সর্দার।
আচ্ছা, লিমন সরকার সর্দার না, খুব সুন্দর নাম।
সর্দার।
এই বাজারের নাম কি? সাদেক খান কৃষি মার্কেট। আপনি কি সবসময় বসেন এখানে? তো কি কি নিয়েছেন আজকে? কলা। কোন জায়গার কলা এটা?
কাঁচকলা।
কাঁচকলা। কত করে দিচ্ছেন?
25 টাকা আলি।
25 টাকা। আর এটা কি সেম দাম?
না, এটা 20 টাকা আলি।
20 টাকা। সাইজে ছোটো, দাম কম না? আর এটা কত করে দিচ্ছেন? 20 টাকা। আচ্ছা, আর এই ধনিয়া পাতা পার মুঠো 10 টাকা।
ধন্যবাদ 10।
কোন জায়গার থেকে নিয়েছেন এটা? কলাতিয়া, 10 টাকা না? আর ফুলকলি এটা 10 টাকা, এটা 20 টাকা।
এটা 10 টাকা, এটা 20 টাকা।
এটা সাইজে বেশি, পরিমাণে বেশি, 20 টাকা। আর এটা কম, 10 টাকা। আচ্ছা, শালগম
শালগম 20 টাকা কেজি।
20 টাকা। আর পেঁপে কত?
পেঁপে 40।
40 টাকা। ধনিয়া পাতা 10 টাকা না? তো আপনি কি সবসময় বসেন এখানে? তো আপনি এখানে বসেন কেন? পড়াশোনা করতে পারেন না আপনি? বাদ দিয়ে দিচ্ছেন কেন? পড়াশোনা বাদ দিচ্ছেন, ভালো লাগে না? ও, ফ্যামিলির চাপে করতে পারতেছেন না, না টাকার চাপে? ও, দুইটাই মিলে না? তো এখানে ব্যবসা করে লাভবান আপনি? হ্যাঁ হ্যাঁ, লাভবান। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল। তো আপনি এখানে কে থাকে? আপনি ফ্যামিলির সাথে থাকেন? আপনি একা থাকেন?
কাকার দ্বারা থেকে।
কাকার সাথে থাকেন। তো চাইলে কি পড়াশোনা করতে পারেন না আপনি?
হ্যাঁ।
কিন্তু তাহলেই ব্যবসা করেন কেন যদি বলতেন? এমনি ভালো লাগে? ভালো লাগে ব্যবসা করতে? আচ্ছা, তো ভাইয়া ভালো থাকবেন। Thank you, আল্লাহ হাফেজ।